নিম্নমানের কাজের অভিযোগ, এমনকি গাছের ওপর দিয়ে কালভার্টের ঢালাই, এরকমই অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল এলাকাবাসীরা।
তোমার দোষ থাকুক না থাকুক, তুমি নামটা বলে না হলে গোটা দোষটা তোমার। আগে ভাঙতে তাহলে লোক তোমার তো নিজের দায়িত্ব, এটা কেন ভাঙলি না ভাই?
এখন ভাঙবে কেন?
তুই তোর ব্যাখ্যাটা আমি
এমনই ঘটনাটি ঘটেছে বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের সন্ন্যাসীপাড়া সংলগ্ন মিলন কুঠির বুথে। উল্লেখ্য, বোয়ালমারী হসপিটাল পাড়া টু তিস্তাবাদ ভায়া কীর্তনিয়া পাড়া ও দেউসিপাড়া পর্যন্ত উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের আওতায় সুপার কনস্ট্রাকশনের কাজ চলছে। যদিও এই মুহূর্তে সেই রাস্তায় অধিকাংশ জায়গাতেই পেপার ব্লক বিছানোর কাজ শেষ হয়েছে, তবে কালভার্টের রিপেয়ারিংয়ের কাজে নিম্নমানের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল এলাকা বাসিন্দারা। এলাকার স্থানীয় বাসিন্দা নিহার সরকার, প্রসেনজিৎ কুমার লালা, অমৃত মৈত্র, প্রদীপ মল্লিকরা বলেন, নিম্নমানের কাজ হচ্ছে, এখানে শিডিউল অনুযায়ী কাজ হোক। তারা আরও বলেন, আমরা ইতিপূর্বেও কাজটি ভালোভাবে করে আসার কথা বলেছিলাম, কিন্তু দেখছি কালভার্টে একদমই নিম্নমানের কাজ হচ্ছে, তাই আমরা বর্তমানে কাজ বন্ধ করে দিলাম। কর্তৃপক্ষের সাথে কথা বলে এর একটা বিহিত করে পুনরায় কাজ চালু করুক, এটাই আমাদের দাবি।
দেখুন, এখানে হচ্ছে আমরা প্রত্যেকটা দল যখন ইলেকশনে ব্যস্ত ছিল সেই সময় কন্ট্রাক্টর সুযোগে নিম্নমানের কাজ গোটা রাস্তা জুড়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
চার এক কাজ করার কথা মিনিমাম, সেটাকে ওনারা ছয় এক, মানে আপনি পাশে দেখুন একদম অত্যন্ত নিম্নমানের যেটা হয় সেই পেপার ব্লকের কাজটা কিন্তু এই মিলনকুটিতে হচ্ছে। আমরা কিন্তু অনেক কষ্ট করে এটা সরকার স্যাংশন দিয়ে এখানে প্রায় তিন কোটি ষাট লাখ টাকার উপরে কাজ, অথচ সেই কাজটা মানে একদম নিম্ন থেকে নিম্নতর করছে হচ্ছে কিছু অসাধু চক্রান্তের ফল। এখানে ডাইভারশন ডাইভারশন করে হচ্ছে নতুন ব্রিজ করার কথা ছিল, উনারাও কথা দিয়েছিলেন, পাশের জমিকে বলেছিলেন ভ্যাকেট রাখতে, সেই অনুযায়ী এলাকাবাসী ভ্যাকেট রেখেছিল। আজকে আমরা কি দেখলাম না, ফাটল কালভার্ট রাতারাতি বুঝিয়ে দিয়ে, এটা কিন্তু দিনের বেলা কালকে কাজ হয়নি, যেহেতু এলাকার লোকের পক্ষ থেকে আমাদের বাধা ছিল। সন্ধ্যা থেকে এই জায়গাটা ঢালাই করে নির্মমামের কাজ করে রাতারাতি ফাটা ঢালাই বুঝিয়ে একটা চকচকে পরিবেশ তৈরি করার একটা অসাধু চক্রান্ত।
মানে এই মুহূর্তে কোন অভিযোগটা রয়েছে? এই মুহূর্তে কি হবে?
এই মুহূর্তে যে এখানে যে কালভার্টটা রয়েছে, যেটা হচ্ছে একদম সম্পূর্ণ সম্পূর্ণ কালভার্টটা প্রায় হচ্ছে ধ্বংসের মুখে, মানে সমস্ত কালভার্ট হচ্ছে নতুন করে করার কথা, সেটাকে রাতারাতি এরা কালকে বাইরে থেকে প্লাস্টার করে করে চলে গেল।
আচ্ছা
আমরা এলাকাবাসী দিনের কাজটা বন্ধ ছিল, কিন্তু সন্ধ্যার পরের থেকে কেউ বা কারো মদতে রাস্তার কাজটা এইভাবে করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলছেন যে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না।
আর গোটা রাস্তা এক কোথাও না।
যে বিমগুলো আছে, পাশাপাশি আমরা এটা তো শিডিউল তো ওরা দেখালো না, তো পাশাপাশি আমরা যে কোচবিহার একটা কাজ হচ্ছে পেপার ব্লকের, ওদের ওদের যে বিমটা আছে সেই বিমটা ওরা জেসিবিতে খুঁড়ে মিনিমাম দেড় ফিট করছে বিমটা, ইসে লম ডিপ, আর উপরে রেখেছে প্রায় বারো ইঞ্চি,
আচ্ছা,
আচ্ছা
যেটা আমাদের আট ইঞ্চি আর সাত ইঞ্চির মধ্যে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা
এটা আমি বারবার বলেছিলাম এবং এখানে যে কাজের দায়িত্বে এসেছিলেন প্রথম নারায়ণ নারায়ণ রায়, তাকে বললাম, সে বললো আমরা মূল মাটির থেকেও তিন ইঞ্চি ডিপে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাজ করতে গিয়ে দেখা গেল যেখান থেকে আমাদের প্রথম বেড মিশাল বিছানো হয়েছে সেইটার উপরে ওরা ঢালাই ফালাই করে এবং এমনকি দুর্বার উপর ঢালাই ঢালাই করে ওরা সেই বিমটা বানিয়ে নিয়ে গেলো। এটা তো গ্যারান্টি সহকারে বলা যায় এটা এই বর্ষায় ভেঙে যাবে, এটা নিশ্চিত।
আচ্ছা আচ্ছা।
যার জন্য আমরা এই কালভার্ট নিয়ে ধরছি এবং এই কালভার্টটা আমাদের নতুন হওয়ার কথা।
এই কালভার্টের মধ্যে কি সমস্যা?
শুরুতে কালভার্টে এখন যে ভাঙা, এই কালভার্টটা আমাদের চলেই না, এমনি চলাম সেটা চলে না, সেটা করা যেদিক সেদিক দিয়ে একটু রিপেয়ারিং করে যেটা বাধা দিয়েছিল, বাধা দেওয়ার পরে ওরা আবার এই কাজটা করে যায় এবং এটার মধ্যে ওরা পুকুর চুরি হয়ে গেছে, এই কালভার্টটা নতুন হওয়ার কথা,
বললাম যে কালকে আমি বলে গেলাম, তারপরে
আচ্ছা আচ্ছা
ওরা এটাকে নতুন দেখায় দিবে,
রাতে ঢালাঢালিটা হলো কেন সন্ধ্যার পরে?
আচ্ছা।
আর এটা আমরা অনুমান করছি।
বিষয়টি নিয়ে এলাকার পঞ্চায়েত প্রধান সুফল সরকার সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি আমার নজরে ছিল না, এখন জানতে পারলাম, দেখছি কি করা যায়। ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।